একটি সংসারের উন্নতির জন্য হাজব্যান্ডের থেকে ওয়াইফদের গুরুত্ব কিন্তু অনেক বেশি হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই বেশ ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। নতুন একটি দিনে আরও একটি ব্লগ নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আমি মনিকা, সোনার থেকে বলছি। সংসারের গৃহিণীরা যদি একটু বুদ্ধি খাটিয়ে চলে তাহলে কিন্তু অল্প আয়েও অনেক টাকা আয় করা সম্ভব হয়। বুদ্ধি ছাড়া কোনো গৃহিণী পারবে না কোনো প্রকার টাকা পয়সা আয় করতে অথবা নিজের প্রয়োজনগুলো মেটাতে। তো আমি বেগুন ভর্তা করার জন্য বেগুনগুলোকে আগে পুড়ে নিয়েছি। তো তারপর এই তো বেগুনগুলোকে পরিষ্কার করে প্যানে দিয়ে দিলাম একটু তেল। তো আমি প্রথমে শুকনো মরিচগুলো ভেজে নিচ্ছি। রান্না কিন্তু সবাই করে, কিন্তু এক একজনের রান্নার ধরন কিন্তু এক এক রকম। তো যাই হোক, এই তো মরিচগুলো ভেজে নেওয়ার পর আমি এতে দিয়ে দিলাম বেগুন এবং পেঁয়াজ। তো আপনারা অনেকে ভাবতে পারেন যে পেঁয়াজগুলো আমি কেন বেগুনের সাথে দিলাম, তো আগে পেঁয়াজগুলো কেন ভেজে নিইনি। আসলে কি, পেঁয়াজের সাথে যদি বেগুনটা একসাথে দেই তাহলে পেঁয়াজের স্বাদটা আমার কাছে একটু ভালো লাগে। তো যাই হোক, সকালেই তো রান্নাবান্না সব সেরে নিচ্ছি। কাজগুলো খুব তাড়াহুড়োই করে নিচ্ছি, কেননা আজ যেতে হবে নারায়ণগঞ্জ। তো আবির যেহেতু স্কুলে যাবে, তার বই দিবে আজকে, তো সে কারণে আর আনিফকে নেওয়া হবে, আবিরকে নেওয়া হবে না। তো ফ্রিজে দেখতে পেলাম কিছু রয়েছে চিংড়ি মাছ। তো চিংড়ি মাছ অনেকগুলো নয় যে এক তরকারিতে হবে, যার জন্যেই তো এই মাছগুলো নিয়ে নিয়েছি। তার সাথে চিংড়ি মাছ একসাথে পেঁয়াজ আর টমেটো দিয়ে ভুনা করে নিব। মধ্যবিত্ত ঘরের গৃহিণীরা যদি একটু বুদ্ধি খাটিয়ে চলে তাহলে কিন্তু হাজব্যান্ডের অনেক অল্প ইনকামের মধ্যেও লক্ষ লক্ষ টাকা আয় করতে পারে। তবে একসাথে তো আর এত টাকা হবে না, 1 লক্ষ টাকা বা 50,000 টাকা এগুলো কি একসাথেই জমানো সম্ভব? অবশ্যই না। তো একটু একটু করে যদি অর্থ জমানো যায়, একটু হিসেব করে আর বুদ্ধি খাটিয়ে চলার পর, তো দেখা যায় 1 বছর 2 বছর অনেক টাকা কিন্তু জমা হয়ে যায়।
তো মাছগুলো ভেজে নেওয়ার পর আমি পেঁয়াজগুলোকে আগে ভেজে নিচ্ছি। তো অনেকটা ভাজা হয়ে যাওয়ার পর এদিকে আমি দিয়ে দিয়েছি টমেটোগুলো। এদিকে আমি বসিয়ে দিয়েছি ভাত। তো আজ যে তরকারিটা রান্না করলাম, মানে পেঁয়াজ দিয়ে মাছের ভুনা, এটা কিন্তু বাচ্চা বড় সবাই পছন্দ করে খেতে। কিন্তু যাই হোক, এখন তেল কিংবা এই তো ভুনা এই ধরনের খাবার একটু কমই খাওয়া পড়ে, এগুলো সহজে রান্না করি না, বেশিরভাগ সবজি বা তরকারি এগুলোই রান্না হয়। তো এই তো রান্নাবান্না সংসার কাজবাজ সব সেরে চললাম নারায়ণগঞ্জে। সাথে কিন্তু মাও ছিল, আর ওদিকে ঢাকা থেকে আসবে ছোটো খালামণি। তো আমরা প্রথমে চলে এলাম ব্যাংকে। যেহেতু সরকারি ব্যাংক বা যেমনই হোক সরকারি প্রতিষ্ঠান, একটু তো বসে থাকতে হবেই, তাই না? তো এদিকে আমার মা একটু বেশি মিশুক মানুষের সাথে, এই তো আসার পরই মানুষের সাথে শুরু করে দিয়েছে গল্প। তো এখানে আমাদের মতো অনেকেই কিন্তু ওয়েট করতেছিল, আর আনিফ তো খুবই দুষ্টুমি করতেছিল আর তার ছোট নানির জন্য ওয়েট করতেছিল। তো এখানে আমাদের বসে থেকে প্রায় দুপুর 2টো বেজে গেছে। অল্প করে টাকা জমালে কিন্তু তেমনটা প্রবলেমে পড়তে হয় না, কেননা অনেক সময় দেখা যায় হাতে টাকা থাকলে কি হয়, যেটা প্রয়োজন না ওইটার মধ্যেও কিন্তু টাকা অনেকটাই বেশি খরচা হয়ে যায়। কিন্তু একটু হিসেব করে বুদ্ধি খাটিয়ে যদি চলা যায় তাহলে কিন্তু এই সুসময়ের অল্প অল্প করে জমানো অর্থ কোনো এক সময় বিশাল বিপদ থেকেও রক্ষা করতে পারে। তো আমরা এসেছিলাম নারায়ণগঞ্জ এর পোস্ট অফিস, মানে নারায়ণগঞ্জের প্রধান ডাকঘর। এদিকে আনিফের অনেকই খিদে পেয়ে গিয়েছিল, তো বের হলাম। তো পাশে তেমনটা খাবারের মতো কিছু ছিল না, আর এদিকে আনিফ কমলা খাবে বলল, তাই তাকে এনে দিলাম কমলা। তো আনিফ তো এখানে মহা খুশি, কেননা তার ছোট নানি এই তো এখানে চলে এসেছে। তো অবশেষে আমরা এই তো হাতে পেলাম আমাদের টাকাগুলো। প্রায় 3টা বেজে গেছে। তো এখানে আমাদের জন্য ছোট খালামণি কিছু হালকা নাস্তা নিয়ে এসেছিল, তো বাইরেই বসে খেয়ে নিলাম আমরা। তো আরও কিছু কাজবাজ ছিল, সব কিছু একসাথে সেরে চলে গিয়েছিলাম একটু বাবার বাড়িতে। তো তারপরেই তো চলে এলাম, এখন চলে যাব আমার শ্বশুর বাড়ি, মানে আমার নিজের বাড়ি। তো যাই হোক, এখানে এই তো সামনে দুটো ভাই, তো আনিফকে এই খেলনাটা দিয়ে দিয়েছে।
ছেলে তো আমার মহা খুশি। জানি না উনি এই বেলুনটা কোথা থেকে নিয়ে এসেছে, কিন্তু আনিফকে দেখে দিয়ে দিল। তো এই তো আসার পর থেকে সবাই একসাথে বেলুনটা দিয়ে অনেক খেলা করছে আর অনেক মজা করছে সবাই। বাচ্চা এবং ফুল এর মধ্যে কি কোনো পার্থক্য রয়েছে? তো মাঝে মাঝে যখন বাচ্চাদেরকে নিয়ে বাইরে যাই, হয়তো বা এমন ফুলের মতোই মানুষ অনেক ভালোবাসে বাচ্চাদের, অনেক ভালোবাসা দেখায়, মায়া দেখায়, খুবই ভালো লাগে এগুলো। তো এখানে নিয়ে আসা হয়েছিল পুরি সিঙ্গারা। তো রাতের খাবারও মা দিয়ে দিয়েছিল আমাদের জন্য। তো আনিফ বলছে পুরি দিয়ে খাবে চা, যার জন্য তাকে রেডি করে দিলাম আর আনিফ খেয়ে নিল। তো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদেরকে অগ্রিম আমন্ত্রণ জানাই। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।